Amar Bangla digital channel does not promote any violent, harmful or illegal activities. All content provided on this channel is for educational purpose only.
তারকেশ্বরে পুণ্যার্থীদের কাছে টাকা চাওয়ার প্রতিবাদে সরব হলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার ফেসবুকে পোস্ট করে প্রতিবাদের ঝড় তুললেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি লিখেছেন ফেসবুকে? শিবের মাথায় জল ঢালার জন্য চাই অতিরিক্ত টাকা। এসব সনাতনী পরিষেবা, বিনা পয়সায় শিবের মাথায় জল ঢালা যায় না। যত তাড়াতাড়ি এটা বুঝবেন তত তাড়াতাড়ি মুক্তির পথ খুঁজে পাবেন। বিস্ফোরক দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আরও কি লিখেছেন? শিবের মাথায় জল ঢালতে গেলে চাই টাকা, গরিব মানুষের জল ঢালার অধিকার নেই। সনাতনী পরিষেবায় টাকাই হলো আসল কথা। এবার ফেসবুকে সরব হলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বলছেন সাধারণ মানুষ, তারকেশ্বরের পুণ্যার্থীদের কি বক্তব্য, আপনাদের দেখাবো সেই চিত্র।
এইটা ভিআইপি লাইন ওখানটায় পাঠিয়ে দিয়েছে, দিয়ে এখন বলছে ভিআইপি লাইন, এ এসে বলছে একশো টাকা দাও, ও বলছে একশো টাকা দাও।
এত কষ্ট করে জল আনলাম আমরা সেখান থেকে সারাই ধাঁটা মানে খান টান।
আমরা জল ঢেলে দেবো ওইখানটায়। আমরা থেকে এসেছি, আমরা এখানটায় এসে আমরা তিনবার আমাদের এইদিকে ওইদিকে করে ঘুরিয়েছে, ঘুরিয়ে লাস্টে ওইখানে পাঠালো।
একটাই লাইন, একটাই লাইন, পুলিশগুলো সব বলছে একটাই লাইন। তাহলে একটা লাইন হলে তাহলে এরকম হচ্ছে কেন?
আচ্ছা।
কি বলতে মানে কি আমরা পয়সা কি আমরা কি এনেছি গাছে ফলে পয়সা যে আমরা সবাই কি ক্ষমতা নেই, আমরা ওখানে দক্ষিণা দেবো, তারপর আবার বাড়ি যাওয়া আসা যাওয়া ভাড়া আছে, সবকিছু আছে।
আচ্ছা, সবারই তো একশো টাকা দেওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ। হ্যাঁ।
খাওয়া।
যেমন খুশি টাকার লাইন, যে কোনো সিস্টেম নেই। আগে ছিল একদিক থেকে, এখন অন্য দিক থেকে স্টেশন দিকে লাইন ঘুরিয়ে আনছে, কোনো সিস্টেমেটিক নেই। যা সিস্টেম ছিল টোটাল চেঞ্জ।
দেখি একশো টাকা করে নেওয়া হচ্ছে, একশো টাকা টাকা লাইন দেখতে পারলাম আমি।
এই তো স্পেশাল লাইন, এখানে একশো টাকা। এতক্ষণ লাইন দিয়ে এলাম, বলছে একশো টাকা না দিলে এখানে জল ঢালা যাবে না, বের করে দিচ্ছে।
মানে পয়সা না দিলে জল ঢালতে দিচ্ছে না।
না, পূর্ণিমা যাত্রীদের জন্য আলাদা সিস্টেম, এখন শ্রাবণ যাত্রীদের জন্য আলাদা সিস্টেম।
আচ্ছা, এইরকম কেন?
আমরা তো সারা বছরই আসি, পূর্ণিমাতেও আসি, শ্রাবণে আসি, কি করে জানবো কেন? এটা।
সেরকম কোনো চান্সও পর্যন্ত পাইনি।
মানে ম্যাক্স।
জাস্ট নন্দী ঠাকুরকে গিয়ে একটা প্রণাম করে আসতে পেরেছি, আর ভিতরে ঢুকলে একশো টাকা করে নেবে। এটা কোনো সিস্টেম না। ভগবানের দর্শন এসে একশো টাকা করে কিসের জন্য নেওয়া হবে?